কে কে স্কুল যাচ্ছে, কে কে স্কুল যাচ্ছে, এই বাক্যটিকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। কে কে কলকাতা গিয়েছিল, দেখো এখানে একটা কে থাকলে তো ঠিক আছে যে কে কলকাতা গিয়েছিল, বাট এখানে দুটি কে রয়েছে। কে কে কলকাতা গিয়েছিল, কে কে স্কুল যাচ্ছে, কে কে ফুটবল খেলছিল। ওকে, এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে কে কে, কে কে, কে কে। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে বলবে? দেখো আমরা জানি হু, হু কথার বাংলা অর্থ হচ্ছে কে, বাট কোনো বাক্যে যদি ডাবল কে কে ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব হু অল, হু অল, যেটা বাংলা অর্থ হচ্ছে কে কে। ওকে, সো দেখো কে কে কলকাতা গিয়েছিল, তো এই বাক্যটাকে আমরা সিম্পলি তৈরি করে নিব হু অল দিয়ে। হু অল, হু অল মানে কি? কে কে কলকাতা গিয়েছিল, পাস্ট টেন্সে রয়েছে, that's why went to Kolkata. Who all went to Kolkata, হয়ে গেল। যদি বাক্যটা এরকম থাকতো কে কলকাতা গিয়েছিল, মানে যদি একটা কে থাকতো তাহলে কি দিতাম who went to Kolkata, but এখানে কে কে রয়েছে, that's why who all went to Kolkata, অর্থাৎ কে কে কলকাতা গিয়েছিল। ওকে, তারপরে কি বোঝাতে হবে? কে কে স্কুল যাচ্ছে, মানে এটা একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, রাইট? That's why এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা করব। কে কে স্কুল যাচ্ছে, who all are going to school, দেখতে পেলে who all are going to school, অর্থাৎ কে কে স্কুল যাচ্ছে। দেখো স্পেসিফিক্যালি হু মানে একজনকে বোঝায়, right? But when you try to express multiple people, multiple person, তখন কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে হু অল। হু অল মানে একজনের বেশিকে বোঝাচ্ছে। ওকে, সো কে কে স্কুল যাচ্ছে, who all are going to school. Next one, K K football খেলছিল, কে কে ফুটবল খেলছিল, আবার এই বাক্যটাকে আমরা হু অল দিয়ে তৈরি করব, হু অল। এবার এখানে একটা জিনিস নোটিস করো, এটা রয়েছে কে কে ফুটবল খেলছিল, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের কথা বলছে যে অতীতকালে কে কে ফুটবল খেলছিল। ওকে, সো that's why আমরা কি দেবো were, who all were playing football, who all were playing football, অর্থাৎ কে কে ফুটবল খেলছিল। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, কে কে বাজার যাচ্ছে, কে কে বাজার যাচ্ছে, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি কাকে কাকে নিমন্ত্রণ করেছিলে, তুমি কাকে কাকে নিমন্ত্রণ করেছিলে, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি কাকে কাকে কল করেছিলে, তুমি কাকে কাকে নিমন্ত্রণ করেছিলে, তুমি কাকে কাকে পছন্দ করো, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কিন্তু কমন, যেটা হচ্ছে কাকে কাকে, কাকে কাকে, অর্থাৎ কাকে কথাটা দুইবার ব্যবহার করা হয়েছে। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে বলবে? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে whom all. Whom all, whom মানে কাকে, বাট এখানে কাকে কাকে রয়েছে দুইবার ব্যবহার করা হয়েছে, তার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে হুম অল, যেটা বাংলা অর্থ হচ্ছে কাকে কাকে। ওকে, সো চলো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তুমি কাকে কাকে কল করেছিলে। দেখো, বাক্যটা যদি এরকম থাকতো, তুমি কাকে কল করেছিলে, মানে একটা যদি কাকে থাকতো তাহলে আমরা হুম ব্যবহার করেই করে নিতাম, ঠিক আছে? কিন্তু এখানে দুইবার ব্যবহার করা হয়েছে, তার জন্য হুম অল দিয়ে বাক্যটাকে শুরু করব। Whom all did you call, হয়ে গেল। দেখো, whom all did you call, অর্থাৎ তুমি কাকে কাকে কল করেছিলে, ঠিক আছে? যদি একবার কাকে থাকতো, যদি বাক্যটা এরকম থাকতো তুমি কাকে কল করেছিলে, তাহলে আমরা কি ব্যবহার করতাম? Whom did you call. But কাকে কাকে রয়েছে তার জন্য whom all did you call, অর্থাৎ তুমি কাকে কাকে কল করেছিলে। ক্লিয়ার? তুমি কাকে কাকে নিমন্ত্রণ করেছিলে, ঠিক আছে? তো আবার এখানে হুম অল দিয়ে বাক্যটাকে স্টার্ট করব। Whom all did you invite, whom all did you invite, অর্থাৎ তুমি কাকে কাকে নিমন্ত্রণ করেছিলে। ওকে, তুমি কাকে কাকে পছন্দ করো, এবার এটা কিন্তু এটা মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, তুমি কাকে কাকে পছন্দ করো, ঠিক আছে? তো দেখো আরেকটা কথা বলে দিই যে হুম অল কে রিপ্লেস করে আমরা কিন্তু হু অল দিয়েও সেম এরকম ধরনের বাক্য মানে বলতে পারি ইংরেজিতে, কোনো সমস্যা নেই। মানে হুম অল অথবা হু অল, হু অল দিয়েও আমরা বাংলাতে মানে এরকমই সেন্স বুঝাতে ব্যবহার করতে পারি। যেমন এই বাক্যটা আমি হু অল দিয়ে করতে পারি, যেমন who all do you like? Who all, দেখো এখানে আমি কি ব্যবহার করলাম? Who all, আর এই বাকি দুটোতে হুম অল। ওকে, সো আমি যেটা বলতে চাইছি যে এরকম ধরনের বাক্যগুলো অর্থাৎ কাকে কাকে যখন দুইবার থাকবে সেক্ষেত্রে আমরা ইংরেজিতে হুম অল ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আবার হু অল দিয়েও এরকম ধরনের বাক্য তৈরি করতে পারি, কোনো অসুবিধা নেই, মানে দুটোকেই আমরা ব্যবহার করতে পারি। ওকে, তুমি কাকে কাকে পছন্দ করো? Who all do you like. আবার যদি এখানে এরকম থাকতো whom all do you like, তবুও বাংলাতে মানে এটাই যে তুমি কাকে কাকে পছন্দ করো। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, তুমি কাকে কাকে পড়াতে চাও, তুমি কাকে কাকে পড়াতে চাও, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি তোমাকে কল করতেই যাচ্ছিলাম, আমি তোমাকে কল করতেই যাচ্ছিলাম, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। আমি তো পড়েই যাচ্ছিলাম, মনে করো কোনো একটা জায়গা স্যাঁতস্যাঁতে এবং সেখান দিয়ে তুমি যাচ্ছিলে, তো পিচ্ছিল খেয়ে তুমি সেখানে হয়তো পড়ে যাচ্ছিলে, পড়োনি কিন্তু পড়ে যাচ্ছিলে, এরকম বাক্যটা বুঝাচ্ছে, ঠিক আছে? তার জন্য বলছে আমি তো পড়েই যাচ্ছিলাম। আমি তোমাকে কল করতেই যাচ্ছিলাম, মনে করো তুমি তোমার বন্ধুকে কল করার জন্য ডায়াল করতে যাচ্ছিলে এবং এর মধ্যে তোমার বন্ধু তোমাকে কল করে দিল, তখন তুমি কি বলবে? তুমি তো এটাই বলবে বাংলাতে কি, আরে আমি তো তোমাকে কল করতেই যাচ্ছিলাম, মানে তুমি ইমিডিয়েটলি কলটা করতে যাচ্ছিলে কিন্তু করোনি, ঠিক আছে? আমি তো বেরোতেই যাচ্ছিলাম, মুভিটি শুরু হতেই যাচ্ছে, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্যগুলি আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে about to, about to. Okay, so about to আমরা তখনই ব্যবহার করবো যখন কোনো একটা কাজ পাস্টে হলে, যে মানে অতীতকালে কোনো একটা কাজ তুমি ইমিডিয়েটলি করতে যাচ্ছিলে, এবং এটা প্রেজেন্টেও হতে পারে যে তুমি ইমিডিয়েটলি কোনো একটা কাজ করতে যাচ্ছ, ঠিক আছে, এরকম বুঝাবে। ওকে, সো চলো জেনে নি কিভাবে সেন্টেন্স গুলোকে তৈরি করতে হয়। আমি তো পড়েই যাচ্ছিলাম, পাস্টে রয়েছে, আমি তো পড়েই যাচ্ছিলাম, I was about to slip, এখানে স্লিপ মানে স্লাইড খেয়ে পড়ে যাওয়া, ঠিক আছে, পিচ্ছিল খেয়ে পড়ে যাওয়া। তারপরে কি বলছে দেখো, আমি তোমাকে কল করতেই যাচ্ছিলাম, পাস্টে রয়েছে, তার জন্য আমরা কি নেব? ওয়াজ নিয়ে নিব। I was about to call you হয়ে গেল। I was about to call you, অর্থাৎ আমি তোমাকে কল করতে যাচ্ছিলাম। এখানে দেখো, অ্যাবাউট টু এর পরে আমরা V1 কিন্তু নিব, কল you, ওকে? আমি তো বেরোতেই যাচ্ছিলাম, আমি তো বেরোতেই যাচ্ছিলাম, ঠিক আছে? I was about to leave হয়ে গেল। লিভ মানে কি? মনে করো তুমি বাড়ি থেকে বেরোতে যাচ্ছিলে এবং এর মধ্যে তোমার বন্ধু তোমায় কল করছে যে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরো স্কুল যাওয়ার জন্য, তখন তুমি বলতে পারো যে কি আমি তো বেরোতে যাচ্ছিলাম, ঠিক আছে? I was about to leave, আমি তো বেরোতেই যাচ্ছিলাম। মুভিটি শুরু হতেই যাচ্ছে। দেখো, এই তিনটি সেন্টেন্স পাস্ট টেন্সে রয়েছে, অর্থাৎ অতীতকালে কোন একটা কাজ তুমি ইমিডিয়েটলি করতে যাচ্ছিলে, ঠিক আছে? বাট এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে রয়েছে, মুভিটি শুরু হতেই যাচ্ছে। মনে করো তুমি এবং তোমার ফ্রেন্ডস থিয়েটারে গিয়েছো, 5টার শো রয়েছে, রাইট? এবং তোমরা থিয়েটারে গিয়েছো 4টা 55-তে, মানে 5 মিনিটের সময় রয়েছে। এবার কি বলবে তোমার বন্ধু তোমাকে তখন? এটাই বলবে যে তাড়াতাড়ি টিকিট কাটো, মুভিটি শুরু হতেই যাচ্ছে, মানে মুভিটি ইমিডিয়েটলি শুরু হয়ে যাবে, ঠিক আছে? এরকম সিচুয়েশনটা বোঝাচ্ছে। তো এক্ষেত্রে আমরা অ্যাবাউট টু দিয়ে বাক্যটাকে তৈরি করবো। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে, তার জন্য বলবো the movie is, ওয়াজ দিব না, is. The movie is about to start হয়ে গেল। The movie is, এখানে ইজ নিলাম কারণ এটা প্রেজেন্ট টেন্স রয়েছে। The movie is about to start, অর্থাৎ মুভিটি শুরু হতেই যাচ্ছে, মানে মুভিটি ইমিডিয়েটলি শুরু হতে চলেছে, শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো I hope বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, আমি তো তোমাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, আমি তো তোমাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে, রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে হয় আমাদের গ্রামের সবচেয়ে চালাক ছেলে। গঙ্গা হয় ভারতের সবচেয়ে বড় নদী। রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে, ঠিক আছে? এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা কি বলছে বলতো? সবচেয়ে লম্বা, সবচেয়ে বড়, আবার সবচেয়ে চালাক, ঠিক আছে?
সো সবচেয়ে চালাক, সবচেয়ে লম্বা এরকম বোঝাতে, অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে আমাদেরকে ইংরেজিতে ব্যবহার করতে হবে the plus superlative form plus noun, the superlative form plus noun. এই স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজেই আমরা এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে পারবো, ঠিক আছে? তো দেখে নাও, সুপারলেটিভ ফর্ম বলতে আমি বোঝাতে চাইছি যে স্পেসিফিক্যালি অ্যাডজেক্টিভ গুলিকে আমরা সুপারলেটিভ ফর্মে করতে পারি। যেমন গুড, ভালো, এটা হচ্ছে পজিটিভ ফর্ম। এবার গুডের কম্পারেটিভ ফর্ম কি? বেটার, অর্থাৎ ভালো থেকে একটু ভালো হয়ে গেল। এবার গুডের সুপারলেটিভ ফর্ম কি হবে? বেস্ট, অর্থাৎ সবচেয়ে ভালো। সেই একই রকম ভাবে টল, টল মানে কি বলতো? লম্বা। টল কিন্তু অ্যাডজেক্টিভ, টল লম্বা, তো টলের কম্পারেটিভ ফর্ম কি হবে? টলার। এবার টলের সুপারলেটিভ ফর্ম কি হবে? টলেস্ট, অর্থাৎ সবচেয়ে লম্বা। Okay, so the superlative form plus noun, ঠিক আছে? তো I hope তোমরা বুঝতে পারলে যে সুপারলেটিভ ফর্ম বলতে আমি কি বোঝাতে চাইছি। ওকে, সো চলো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে। এই সবচেয়ে লম্বা, that's why আমাদেরকে লম্বার english টল, তো টলের সুপারলেটিভ ফর্মটাকে ব্যবহার করতে হবে, টলেস্ট। তো দেখে নাও কিভাবে ব্যবহার করবে। Raj is the, Raj is the, এবার দেখে নাও টলের সুপারলেটিভ ফর্ম কি হবে? টলেস্ট। টলেস্ট, তারপরে কি নেবো? এই যে ছেলে রয়েছে না, এটা নাউন, এটা বয় দিয়ে দেবো। Raj is the tallest boy in our class হয়ে গেল। Raj is the tallest boy in our class, অর্থাৎ রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে। That's it. এখানে একটা জিনিস মনে রাখবে, এখানে প্রশ্ন হচ্ছে যে দ্যা কেন বসলো। দেখো সুপারলেটিভ ডিগ্রির আগে টলেস্ট, বিগেস্ট, লার্জেস্ট এগুলোটাকে দেয়া বসে, তার জন্য এখানে দেয়া বসেছে। এটা সুপারলেটিভ ফর্ম, টল থেকে টলেস্ট, তারপরে নাউন লাগিয়ে দিয়েছি boy. Okay, so I hope you understand. Raj is the tallest boy in our class, অর্থাৎ রাজ হয় ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা ছেলে। ওকে, সেই একই রকম ভাবে পরেরটাও আমরা করব। গঙ্গা হয় ভারতের সবচেয়ে বড় নদী। ওকে, তাহলে সাবজেক্ট কি রয়েছে? গঙ্গা। তো গঙ্গার আগে আমরা কি দেবো? দেয়া বসাবো, যেহেতু নদীদের নামের আগে দেয়া বসে। The Ganga is the large মানে বড়, তো লার্জেস্ট করে দেবো। লার্জেস্ট সুপারলেটিভ ফর্ম কি হয়ে গেল? Largest. Is the largest river in India, in India. Okay, দেখে নাও, The Ganga is the largest river in India, অর্থাৎ গঙ্গা হয় ভারতের সবচেয়ে বড় নদী। That's it. Okay, sentence তৈরি করা একদম সহজ, একদম ইজি। ওকে, তারপর কি হয়েছে? সে হয় আমাদের গ্রামের সবচেয়ে চালাক ছেলে। ওকে, তো আবার সেম স্ট্রাকচার আমরা এখানেও অ্যাপ্লাই করবো, right? He is the cleverest. Clever মানে চালাক, তো ক্লেভারের মানে সুপারলেটিভ ফর্ম কি হবে? Cleverest. He is the cleverest boy in our village. He is the cleverest boy in our village, অর্থাৎ সে হয় আমাদের গ্রামের সবচেয়ে চালাক ছেলে। সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, ঢাকা হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শহর। ঢাকা হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শহর। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। আমি জানি কিভাবে চিঠি লিখতে হয়, ঠিক আছে। আমি জানি না কিভাবে সাঁতার কাটে বা কিভাবে সাঁতার কাটতে হয়, ঠিক আছে। মানে এটা নেগেটিভ একটা সেন্টেন্স হয়ে গেল, ঠিক আছে। সে জানে না কিভাবে রান্না করতে হয়, সে জানে না কিভাবে রান্না করতে হয়। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, রাইট? সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলবে? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? I know how to plus ভার্বের সঙ্গে এক নম্বর form. I know how to plus ভার্বের সঙ্গে এক নম্বর ফর্ম। এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা খুব সহজে এই বাক্যগুলিকে তৈরি করতে পারবো। ওকে, তো চলো জেনে নিই কিভাবে বাক্যগুলিকে তৈরি করতে হয়। তো প্রথম বাক্যটা দেখে নাও, আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। ওকে, তো সিম্পলি আমরা I know how to, I know how to, এটা স্ট্রাকচার প্রথমে দিয়ে দিলে, দেখে নাও, I know how to plus কি থাকবে? ভার্বের সঙ্গে এক নম্বর ফর্ম। এখানে গাড়ি চালার english কি? Drive. I know how to drive a car হয়ে গেল। I know how to drive a car, অর্থাৎ আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়, ঠিক আছে? পরের সেন্টেন্সটাকে দেখে নাও, আমি জানি কিভাবে চিঠি লিখতে হয়, ঠিক আছে? তো আবার আমরা সেম স্ট্রাকচারটা ব্যবহার করব। I know how to, দেখো আমরা I know how to লাগিয়ে দিয়েছি, তারপরে ভার্বের এক নম্বর ফর্ম। এবার তো লেখা, লেখার english কি? Write. I know how to write a letter. Okay, I know how to write a letter, অর্থাৎ আমি জানি কিভাবে চিঠি লিখতে হয়। দেখো এই দুটি বাক্য হয়ে গেল পজিটিভ, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে I know how to drive a car, আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয়। I know how to write a letter, আমি জানি কিভাবে চিঠি লিখতে হয়। বাট এই বাক্যগুলিকে যখন আমরা নেগেটিভ করব তখন এবার কোন স্ট্রাকচারটা ব্যবহার করব? দেখো বাক্যগুলিকে যখন নেগেটিভ করবে তখন I don't know how to লাগিয়ে দিবে। I don't know how to, যেমন আমি জানি না কিভাবে সাঁতার কাটে, তো I don't know, দেখো আমি জানি না হয়ে গেল I don't know কিভাবে সাঁতার কাটে, how to swim, I don't know how to swim, অর্থাৎ আমি জানি না কিভাবে সাঁতার কাটে বা আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয়, ঠিক আছে? সে জানে না কিভাবে রান্না করতে হয়। দেখো এই তিনটি বাক্যে সাবজেক্ট কিন্তু সেম, I, এখানেও আই, এখানেও আই, এখানেও আই, ঠিক আছে? বাট এটা নেগেটিভ রয়েছে এটা, বাট এখানে সাবজেক্টও কিন্তু আলাদা, সে। তো এবার দেখে না সাবজেক্ট সে, তো আমি এখানে কি দিলাম? সি লাগিয়ে দিলাম। দেখো এবার এটা নেগেটিভ, তো সি এর পরে তো ডন্ট বসবে না, সি এর পরে বসবে ডাজ not. C, তো আমরা ডাজ not K contraction করে দিলাম, she doesn't know how to, দেখো she doesn't know how to cook. Okay, she doesn't know how to cook, সে জানে না কিভাবে রান্না করতে হয়। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, আমি জানি না কিভাবে ছবি আঁকতে হয়, আমি জানি না কিভাবে ছবি আঁকতে হয়, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।